সবগুলি রূহ এবং সমস্ত ফেরেশতারা দলে দলে কাতারে কাতারে সেদিন দাঁড়িয়ে যাবে। لا يتكلمون। সেদিন কথা বলার ক্ষমতা কারো থাকবে না, বাক শক্তি থাকবে না, এমনকি কোন নবীদেরও থাকবে না, সাহাবীদেরও থাকবে না, ওলি আল্লাহদেরও থাকবে না, আবদাল গাউস কুতুবেরও থাকবে না। সাহাবায়ে কেরাম একদিন আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন কারো জবান বন্ধ, জবান থাকবে না, সব বন্ধ থাকবে, আপনার রাসূলুল্লাহর জবানও সেদিন বন্ধ থাকবে কিনা? নবী বললেন, না, না, যেদিন কারো কথা বলার ক্ষমতা হবে না, ওয়ানা খাতিবুহুম, সেদিন একমাত্র সকলের পক্ষ থেকে আমি কথা বলবো। এখন আমার আল্লাহ বলেন, যালিকাল ইয়াউমুল হক, এই ঘটনা বাস্তব সত্য, এই দিনটা একেবারে সত্য, যেদিন সবগুলি মানুষ দাঁড়াবে, সব রূহ দাঁড়াবে, ফেরেশতারা দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে, কথা বলার ক্ষমতা থাকবে না, সব মাথা নিচু করে জমিনে হাঁটু ফালায়া টেক লাগায়া হতভম্ব হয়ে থাকবে, হয়রান পেরেশান হয়ে যাবে। সেই দিনটা একেবারে বাস্তব সত্য। তবে আমি আল্লাহ ঘোষণা দিলাম, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আমি আল্লাহ এখতিয়ার দিয়া দিলাম, স্বাধীনতা দিয়া দিলাম, যার মনে চায় সে যেন আল্লাহর দরবারে আখেরাতের জন্য একটা ঠিকানা তৈরি করে যায়। সুবহানাল্লাহ কন না। সে যেন আল্লাহর দরবারে আখেরাতের জন্য, পরকালের জন্য, যেই জগতের শুরু আছে শেষ নাই, সেই জগতের জন্য যেন একটা ঠিকানা তৈরি করে লয়। কাজেই দুনিয়ার জিন্দেগিটা এমন একটা জিন্দেগি, যেই জিন্দেগিটা হলো আখেরাতের ঠিকানা তৈরি করার জিন্দেগি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا
With AutoSerge's handy credit card feature, he'll check your chances of approval before you apply without impacting your credit score.
Simples.
Has that's my line.
You're applying to be an expendable?
Yeah. Wow. Every time I died.
إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومحبوب ربنا ورسولنا ورؤوفنا وملجأنا ومأوانا وأولانا ومولانا محمدا عبده ورسوله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الساعة آتية، أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বাকরপাড়া ফোরকানিয়া মাদ্রাসা। আর বাচ্চা মায়ের পেট থেকে জমিনে পড়ার সাথে সাথে দৌড়াইতে পারে, কথা ঠিক কিনা? খাইতে পারে, সে সবল।
বিলাইর বাচ্চা, মুরগির বাচ্চা ডিম ফুটার সাথে সাথে দৌড়াইতে পারে। সাপের বাচ্চা মায়ের পেট থেকে পড়েই দৌড়াইতে পারে, কামড়াইতে পারে, খাইতে পারে। কি বলেন আপনারা? কোন মানুষের সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সে কি হাঁটতে পারে, খাইতে পারে, বসতে পারে, চলতে পারে, কাউকে চিনে? এত দুর্বল মানুষ। এখন আসেন, এই দুর্বল মানুষটাকে আমার আল্লাহ লালন পালন করতে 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 এরপরে আস্তে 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 সে বড় হয়, হাঁটতে জানে, মানুষ চিনে, মা চিনে, বাপ চিনে, ভাই চিনে, বোন চিনে, আত্মীয় সে চিনে, ভালো বুঝে, মন্দ বুঝে, আগুন চিনে, পানি চিনে, ঠিক না? আস্তে আস্তে তার চোখ উঠে, লেখাপড়া করে, তার জ্ঞানের একটা ফরিদি বাড়তে থাকে, সে জোয়ানিতে পরিণত হয়। এই জোয়ানিটা বাড়তে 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 তখন 33 বছর হয়ে যায়। কত বছর? আমার ভাইয়েরা খেয়াল করেন, এই জোয়ানিটা 33 বছর পর্যন্ত বাড়তে থাকে। 33 বছর যখন বয়স হয়ে যায়, 40 বছর পর্যন্ত, 33 থেকে 40, এখানে 7 বছর জোয়ানি একই অবস্থায় থাকে, কমেও না বাড়েও না, একই অবস্থায় থাকে। 40 বছর যখন বয়স হয়ে যায়, আবার আস্তে আস্তে ঘাটতি লাগতে থাকে। ঘাটতি লাগতে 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 দুর্বল হতে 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 ঠিক এত দুর্বল হয়ে যায়, যেদিন আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন যেমন দুর্বল বানায়া কাউকে চিনে না, কিছু বুঝে না, আবার যেদিন আমার আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যায়, এত দুর্বল বানিয়ে নিয়ে যায়, সেদিনও কাউকে চিনে না। কথা ঠিক নেই? মৌতের সময় কত মানুষ চারিদিকে থাকে, কে আছে কি আছে খবর আছে? কোনো খবর নেই। আল্লাহ পাঠায় যেরকম দুর্বল করে, নিয়েও যায় তেমন দুর্বল করে। আমরা এত দুর্বল।
পেয়ারা হাজিরিন, আমাদের জিন্দেগিটা কয়েকটা ভাগে বিভক্ত। একটা হলো মায়ের রেহেমের জগৎ, আর একটা হলো এই দুনিয়ার জগৎ।